বার্কিং অ্যান্ড ডেগেনহামের মেয়র মঈন কাদেরীর আমন্ত্রণে ব্রিটিশ বাংলাদেশি ফার্স্ট সিটিজেন অ্যালায়েন্সের সাথে মতবিনিময় সভা অনুষ্ঠিত। ১লা মে ২০২৫ ইংরেজি বৃহস্পতিবার বিকেল ৩ ঘটিকায় বার্কিং টাউন হলে মেয়রের পার্লারে আয়োজিত উক্ত মতবিনিময় সভায় সংগঠনের লক্ষ্য, উদ্দেশ্য এবং ভবিষ্যৎ পরিকল্পনা নিয়ে আলোচনার পাশাপাশি আগামী দিনে স্থানীয় সম্প্রদায় এবং কর্তৃপক্ষের মধ্যে কিভাবে আরও জোরালো সেতুবন্ধন তৈরি করা যায় সে ব্যাপারে গুরুত্বপূর্ণ আলোচনা হয়েছে। মতবিনিময় সভার শুরুতেই আয়োজক বার্কিং অ্যান্ড ডেগেনহামের মেয়র কাউন্সিলর মঈন কাদেরি তার উদ্বোধনী বক্তৃতায় ব্রিটিশ বাংলাদেশি ফার্স্ট সিটিজেন অ্যালায়েন্সের সকল নেতৃবৃন্দকে টাউন হলে স্বাগত জানিয়ে গুরুত্বপূর্ণ বক্তব্য রাখেন। এরপর আলোচনায় একে একে অংশ নেন হ্যারো কাউন্সিলের বর্তমান মেয়র সেলিম চৌধুরী, ব্রিটিশ বাংলাদেশি ফার্স্ট সিটিজেন অ্যালায়েন্সের সভাপতি কাউন্সিলর পারভেজ আহমদ, সহসভাপতি আহবাব হোসেন, সাধারণ সম্পাদক কাউন্সিলর আয়াস মিয়া, কোষাধ্যক্ষ খালেস উদ্দিন আহমদ, শিক্ষা ও প্রশিক্ষণ সম্পাদক কাউন্সিলর হুমায়ুন কবির, নির্বাহী সদস্য আব্দুল মুকিত এমবিই, আব্দুল আসাদ, সৈফুল আলম ও সাধারণ সদস্য রাজীব আহমদ এবং দরসুল্লাহ প্রমুখ। আলোচনায় অংশ নিয়ে ব্রিটিশ বাংলাদেশি ফার্স্ট সিটিজেন অ্যালায়েন্সের নেতৃবৃন্দরা মতবিনিময় সভা আয়োজনের জন্য বার্কিং এবং ডেগেনহামের মেয়র মঈন কাদেরীকে আন্তরিক ধন্যবাদ জানান এবং আগামী দিনে সংগঠনের কর্মপরিধি কিভাবে আরও বাড়ানো যায় সে বিষয়ে আলোকপাত করে বক্তব্য রাখেন। News desk, Voice of Tower Hamlets, London.